হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আপনাকে যদি সিনেমা দেখতে হয় তবে আপনি কিন্তু সিনেমা হলে গেলে যতটা সিনেমা দেখে মজা পাবেন, তার চেয়েও বেশি কিন্তু মজা পেতে পারেন বঙ্গ রাজনীতিতে আসলে। ওকে, তো বঙ্গ রাজনীতিতে হিসাবটা এমন হচ্ছে যে বঙ্গ রাজনীতি বললে হবে না, পুরোটা ভারতবর্ষের রাজনীতিতেই যে ভোট আসলে যেন সব সমীকরণগুলো যেমন কেমন উল্টোপাল্টা হয়ে যায়। সমীকরণগুলো উল্টোপাল্টা কেন আমি বলছি দেখুন, বীরভূমের কথা ধরি। বীরভূমের আজকে নিউজ দেখছিলাম, তো বীরভূমের একটা নিউজ চোখে পড়ল যে অনুব্রত মণ্ডলের সাথে শতাব্দী রায় যে রয়েছে, শতাব্দী রায়ের নাকি খুব একটা এখন মিলছিল হয়ে গিয়েছে। মানে দুজনে মানে এখন একই ঘাটে জল খাচ্ছে। তো ঘটনাটা কি যে সামনে ভোট এসেছে, ভোটের জন্য। কারণ আমরা বিগত কয়েক বছর ধরে দেখেছি চারবারের সংসদ হচ্ছে শতাব্দী রায়। তার সাথে অনুব্রত মণ্ডলের যে একটা দ্বন্দ্ব, কারণ শতাব্দী রায় হচ্ছে বীরভূমের সাংসদ, আর ইনি বেসিক্যালি তো তৃণমূলের সভাপতি টভাপতি হিসাবে রয়েছে অনুব্রত মণ্ডল। তো অনুব্রত মণ্ডলকে অনেকদিন পর আমরা হাইলাইটসে দেখলাম। একসময় আমি অনুব্রত মণ্ডলকে নিয়ে অনেক ভিডিও বানিয়েছি। তো অনুব্রত মণ্ডলকে হাইলাইটসে দেখে মানে ভালো লাগল যে লোকটা এখনো জীবিত রয়েছে রাজনীতিতে। এমনি জীবনে জীবিত বলছি না, রাজনীতিতে জীবিত আছে কিনা। কারণ ওনার অবস্থা মানে ওনার কথার মতো হয়ে গিয়েছে। কেন বলছি এটা? যে ওনার যেমন কথায় কথায় নকুলদানা বাতাসা এরকম উঠে আসছে, তো ঠিক তেমনি এখন হয়ে গেছে। যেমন আগেকার দিনে নকুলদানা বাতাসা ইউজ করলেও এখনকার দিনে লোক আর ওই এখনকার দিনে যে ইয়ং জেনারেশন, যে আমাদের মতো যে বাচ্চা-কাচ্চা আছে, ওরা আর নকুলদানা বাতাসা যেমন খেতে ভালো লাগে না, ঠিক তেমনি অনুব্রত মণ্ডলের অবস্থা হয়ে গিয়েছে। যে এখন আর অনুব্রত মণ্ডলকে কারো ভালো লাগছে না। অবশ্য বয়স হয়ে গেছে, সেখানে এখন শুনতে পাচ্ছি নাকি সেখানে মানে তৃণমূলের সভাপতি বা যে কোনো একটা এলাকা দখল, সে এলাকায় যে প্রভাব বিস্তার সেটা নাকি অনুব্রত মণ্ডলের কমছে ধীরে ধীরে। আর তৃণমূলে একটু ধীরে ধীরে কিন্তু তার থেকে একটু দূরে সরার চেষ্টা করছে। যেহেতু গরু পাচার মামলায় লেগেছে। ওকে? তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে শতাব্দী রায়ের সাথে অনুব্রত মণ্ডলের ঘাটসাট ভালোই বান্ধা হচ্ছে। ওকে? আমরা বিভিন্ন নিউজ পেপারে দেখতে পাচ্ছি জিনিসগুলো। কিন্তু বলতে গেলে যেটা বিষয় হচ্ছে যে সামনে ভোট আছে। ওকে? এমনকি শতাব্দী রায়কে নাকি জিজ্ঞাসা করা হয়েছে বেসিক্যালি যে অনুব্রত মণ্ডল বলেছে যে এবার তিনি বিধায়কের ইলেকশনটা লড়বেন কিনা। ওকে, চারবারের সাংসদ এবার বলছে যে তিনি বিধায়ক হিসেবে লড়বেন কিনা। তো মানে আজব খেলা সব চলছে। হ্যাঁ? তো বিধায়কের জন্য শতাব্দী রায়কে এখনো মনোনীত করা হবে কিনা সেটার দিকেও সন্দেহ রয়েছে। কেন সন্দেহ রয়েছে বলছি যে একটা মুসলিম ভোটার রয়েছে, যে বীরভূমের মতো জায়গাতে একটা মুসলিম ভোটারের প্রভাব রয়েছে। সে প্রভাব কি আদৌ তৃণমূল কাটিয়ে উঠতে পারবে কিনা সেটার দিকে একটা লক্ষ্য রয়েছে। অনুব্রত মণ্ডলের যে দাপট সেখানে ছিল, সেই দাপট এখনো সেখানে চলছে কিনা সেটাও একটা বিষয় রয়েছে, ফ্যাক্টর রয়েছে। বাট এগুলো দিয়ে আমরা যাব না। বাট একসময় অনুব্রত মণ্ডলের সাথে শতাব্দী রায়ের মিলত না। তো এখন নাকি খুব মেলামিলে শুরু হয়ে গিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ওকে, পুরোপুরিভাবে। তো এর মধ্যে যে প্রশ্নটা উঠে এসেছে, একজন অভিনেত্রী, অভিনেত্রী বলতে একসময় সিনেমা করে যে অভিনেত্রী যারা রয়েছে, অভিনেত্রীরা কি আদৌ সাধারণ মানুষের সাথে নিজের জীবনের মিল করতে পারে? একজন অভিনেত্রী যার কাছে প্রচুর পয়সা রয়েছে, একসময় তিনি মানে রঙিন জগতে বাস করেন। প্রত্যেক অভিনেতা অভিনেত্রী কিন্তু রঙিন জগতে বাস করেন। তারা সাধারণ মানুষের থেকে অনেক দূরে থাকে। ওকে? তো সেখান থেকে দাঁড়িয়ে শতাব্দী রায় কতটা নিজের জীবনে মানে এক্সপোজ করতে পেরেছে রাজনীতিটাকে বা রাজনীতিটাকে কতটা নিয়ে তুলে ধরতে পেরেছে লোকের সামনে, সেটাও একটা প্রশ্নচিহ্ন উঠে থাকে। ওকে, কিন্তু যেটা যে অনুব্রত মণ্ডলকে যে মাঝখানে এখন দেখা যাচ্ছে যে মার্কেটে আগে তো অনুব্রত মণ্ডলকে দেখা যেত না। এর জন্য দেখা যেত না যে যবে থেকে তিনি জামিন পেয়ে এসেছে, তো তিনি বলেছে রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে মেয়েকে নিয়ে থাকবে, মেয়ের বিয়ে শিয়ে দিতে হবে, এইসব নিয়ে থাকবে। কিন্তু এখন তিনি আবার একটু অ্যাক্টিভ হয়েছে। হয়তো তৃণমূল থেকে বলা হয়েছে যে তাকে অ্যাক্টিভ হতে, কারণ সামনে ইলেকশন রয়েছে। তো এখন হয়তো যারা বিধায়কের জন্য লড়বে, ওকে, দেখা গেল ভবিষ্যতে কে লড়ে, অনুব্রত মণ্ডলও বিধায়কের জন্য লড়তে পারে। এরকম বলা যায় না যে এরকম লড়বে না। কারণ এত বছর ধরে যিনি সবকিছু করে আসছে, তো তিনি হতে পারে বিধায়ক হতে পারে, না হতে পারে। অনুব্রত নিজে বলেছে যে আমি বিধায়ক হতে চাই না, এ হতে চাই না, ও হতে চাই না। আমি পিছন দরজা দিয়ে খাওয়া-দাওয়া করতে চাই। মানে সামনে ফ্রন্টে বসে খাওয়া-দাওয়া করতে চাই না। ওকে? কিন্তু এটা বলতে হবে যে তৃণমূল কিন্তু সবাইকে মানে গুটানোর চেষ্টা করছে। যতটা রায়তা ফেলানো হয়েছিল, সেই রায়তা ফেলানোটার পরে এখন সেগুলোকে গুটানোর চেষ্টা করছে যে তৃণমূল বলছে যে না, এবারে ভোটটা একবার হাড্ডাহাড্ডি হবে। হাড্ডাহাড্ডি এই কারণে হবে যে কোনো একটা রাজনৈতিক পার্টি ৩ বছরের ৪ বছরের বেশি টিকতে পারে না। হাইয়েস্টলি ৩ বছর। মমতা ব্যানার্জি যেহেতু ৩ বার জিতে গিয়েছে, তো চতুর্থ বছর জিতে আসা খুব কঠিন হয়ে যায়। এছাড়াও দলের মধ্যে যেভাবে মানে আমরা অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির মধ্যে দেখতে পাচ্ছি যে কোন দল কিংবা যে একটা মানে অভ্যন্তরীণ দল গঠন বা দলের ভাঙন বলতে পারি আমরা। যে নিজেদের মধ্যে লবি গঠন করা। যে এ ওকে ধরছে, এ ওকে ধরছে, যে যার যতটা পাওয়ার ওই হিসাবে। কারণ আমরা সকলে জানি যে মমতা ব্যানার্জি নিজে রাজ্যটাকে চালাতে চায়। এজন্য দেখবেন বড়, বড় সব যে ইয়েগুলো রয়েছে, মানে মন্ত্রিত্ব পদগুলি রয়েছে, সবগুলো নিজের হাতে রেখেছে। অপরপক্ষে মমতা ব্যানার্জি চায় যে অভিষেক ব্যানার্জি যাতে এখানে হাত না দেয়। অর্থাৎ বাংলার রাজনীতিতে যাতে হাত না দেয়। মমতা ব্যানার্জি চায় অভিষেক ব্যানার্জি দিল্লিটা সামলাক। পূর্বে দিল্লি সামলাক। আর অভিষেক ব্যানার্জি জানে যে দিল্লিতে আমার কোনো কাজ নেই। কারণ তৃণমূল কখনো মানে অত বড় পার্টি হয়ে উঠবে না যে সে দিল্লির মধ্যে প্রভাব সৃষ্টি করবে বা ভারতের রাজনীতিতে প্রভাব সৃষ্টি করবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রভাব সৃষ্টি করতে পারে, কিন্তু দিল্লির রাজনীতিতে প্রভাব সৃষ্টি করা একটা বড় ব্যাপার হবে। ওকে? যেমন সিপিএম এর অবস্থা হয়েছে। সিপিএম এর মানে আজকাল মানে দেখা যাচ্ছে যে মানে ইয়ে খোঁজার মতো, ফ্রাইড রাইসের মধ্যে হচ্ছে কিসমিস খোঁজার মতো অবস্থা হয়ে গিয়েছে। যে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খুঁজতে হচ্ছে, তারপরে পাওয়া যাচ্ছে। তো মমতা ব্যানার্জিও ভালো করে জানে, অভিষেক ব্যানার্জিও ভালো করে জানে যে যেদিন তৃণমূল হারবে, সেদিন থেকে কিন্তু তৃণমূলকে মানে আতস কাচ দিয়ে খুঁজতে হবে। ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজতে হবে। ওকে? যেমন এখন সিপিএম কে খুঁজতে হয়। যে সিপিএম এত বছর রাজ করেছে, সে সিপিএম বর্তমানে কিন্তু আমরা সকলে জানি রসগোল্লা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হয়তো এবার ভোট পাবে কিনা সেদিকেও সন্দেহ। কারণ মানুষ সিপিএম এর উপর এখন বিশ্বাস করছে না। মানুষের কাছে অপশন তৃণমূল, বিজেপি। কংগ্রেসকে তো ছেড়ে দিন, কংগ্রেস চলতেও পারবে না। মানুষ এখন আর বোকা নেই। মানুষ জানে যে এইসব পার্টিগুলো সিপিএম, তারপরে কংগ্রেস, এরা কি শুধুমাত্র ভোট কাটার জন্য এসেছে, অন্য কিছু করার জন্য আসেনি। মূল পার্টি তৃণমূল এবং বিজেপি, এই দুটো পার্টির মধ্যে একটা পার্টি জিতে আসবে। আমরা সকলেই আমরা জানি। ওকে, এবার লোকের যদি অসন্তোষ বাড়ে তৃণমূলের প্রতি, আর তৃণমূলের প্রতি অসন্তোষ বাড়ছে, কিন্তু অপরপক্ষে বিজেপি কি করছে? বিজেপি নিজেকে নিস্তেজ অবস্থায় রেখেছে। বিজেপি কিন্তু খুব একটা ভালো মানে কাজকর্ম করছে কিংবা খুব মানে এগ্রেসিভ মোডে কাজ করছে এটা কিন্তু না। বিজেপি একবারে সুপ্ত অবস্থায় চলছে।
কি হবে না হবে ভগবান জানে। ওকে, বিজেপির হয়তো জেতার ইচ্ছা নেই, তারা চাচ্ছে যে মমতা ব্যানার্জিই থাকুক। আর মমতা ব্যানার্জিও বা কতদিন থাকবে, বয়স হচ্ছে, বয়স মানুষকে কোথায় নিয়ে চলে যায়। মুকুল রায়ের অবস্থা দেখুন, কোথায় নিয়ে চলে গিয়েছে বয়স। ওকে, এমন বহু লোক আছে যাদের বয়স, মানে আপনি তার সারা জীবন যৌবন থাকবেন না, আপনি সারা জীবন সিংহাসনে বসে থাকতে পারবেন না। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনি যদি বলেন যে মমতা ব্যানার্জিকে দেখে যতটা লোকের ভোট দেয় ততটাই ভোট অভিষেক ব্যানার্জিকে দেখে দিবে, তো সেটা একটা বাজে ব্যাপার হয়ে যাবে এবং সেটা একবারে লেজে গোবরে হয়ে যাবে, সেটা কখনোই হবে না। আর সিংহাসনে একজন বসে থাকতে কোনোদিনও পারে না। কংগ্রেস এত বছর ধরে বসেছিল, এখন বিজেপি বসে আছে, কিংবা ভবিষ্যতে বিজেপি বসে থাকবে নাকি এর দিকেও সন্দেহ রয়েছে। অথবা পশ্চিমবঙ্গে যদি তৃণমূল এতদিন ধরে চলে আসছে, সিপিএম ছিল, সিপিএমকে ওভারটেক করেছে তৃণমূল, তৃণমূলকে হয়তো ওভারটেক করবে বিজেপি, আর এটা করবেই। ডেমোক্রেসি সিস্টেমের মধ্যে এটা একটা নিয়ম পড়ে গিয়েছে যে মানুষের একটা পার্টিকে 2-3 বছর 2-3 বারের জিতানোর পরে আর দেখতে ইচ্ছা করে না। মানে 5-10 বছর 15 বছর হয়ে গেলে মানুষ আর সেটাকে দেখতে পছন্দ করে না কোনোভাবেই। তো ভাবে যে নেক্সট, আপনার কাজ অনেক হয়েছে, আপনাকে অনেক দায়িত্ব দেওয়া হয়েছে, এবার আপনার নেক্সটে যাব আমরা। তো কি হয় না হয়, সকলের বয়স হচ্ছে, কি হবে না হবে পশ্চিমবঙ্গের রাজনীতি সেটাও দেখার বিষয় রয়েছে। যুব যুব সমাজের মধ্যে তো প্রচুর পরিমাণে কোন্দল রয়েছে। হ্যাঁ, এত মানে ইয়ে রয়েছে, আক্রোশ রয়েছে, কোন্দল তো ভুল বলা হবে, আক্রোশ রয়েছে টিএমসির প্রতি। কারণ টিএমসি এসে যেভাবে মানে সমাজটাকে চেঞ্জ করেছে, তাদের রাজনৈতিক প্যাটার্নটাকে চেঞ্জ করেছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। যেখানে আমরা দেখতাম আগে মানে কাজকর্মের ছড়াছড়ি, এখন দেখতে পাচ্ছি কাজকর্ম নেই। ওকে, যেখানে আগে 10 জন কাজ করতো সেখানে এখন 5 জন মিলে 10 জনের কাজ করছে। তো কি হবে না হবে সেটাও একটা দেখার বিষয় রয়েছে। বাট আমরা বলবো যে এই যে বীরভূমের মধ্যে এখন তৃণমূল যে সবকিছু গোটানোর চেষ্টা করছে, মানে বোঝা যাচ্ছে যে ভোট চলে এসেছে। হ্যাঁ, গোটানোর কাজ দেখে বোঝা যাবে যে ভোট চলে এসেছে। কারণ এরপরে যখন আমাদের প্রত্যেকটা নিউজ বেরোবে সেখানে আপনারা ভালো করে দেখতে পারবেন যে তৃণমূল কিংবা বিজেপি কেমন কেমন ভাবে নিজেকে তৈরি করছে, যে সেটা দেখে বুঝতে পারবেন যে সামনে ভোট এসেছে, সেই জন্য এরকম কাজকর্ম করা শুরু হয়ে গেছে। কি হবে না হবে সেটা একটা দেখার বিষয়। আপনারা আমাদের চ্যানেলটা দেখে থাকেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day. Bye bye.